ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এস আর স্টাডি পয়েন্ট গত ভিডিওতে আমি টেলস অব ভোলা গ্যান্ড ফর ক্লাস নাইনের যে অধ্যায়টা তার বাংলা অর্থটা না আলোচনা করেছিলাম এই ভিডিওতে আমি এক্সারসাইজগুলো আলোচনা করবো তোমরা একটু মন দিয়ে শুনবে প্রত্যেকটা আনসারগুলো এক্সারসাইজ ওয়ানে বলেছে ঠিক দ্য খর একটা আনসার ফ্রম দ্য গিভেন অল্টারনেটিভস সঠিক উত্তরটা দাগ দিতে বলেছে এখানে অপশান দিয়েছে চারটে করে সঠিক উত্তরটা দাগ দিতে বলেছে একের দাগের যেটা বলেছে ইন দ্য বোকাল ট্রি দে আর লিভড সেই বোকাল গাছটা বা বকুল গাছে বাস করতো ক্রোজ মঙ্কিস টাইগার্স স্প্যারোজ আমি দেখেছি যে বোকাল ট্রিতে বাস করতো কিছু মাংকি আর ট্রুফ মাংকিস রাইট আনসার হবে বিয়ের দাগেরটা মাংকিস দুই একটা দেখো দুই একটা বলেছে অন দ্য ওয়ে ব্যাক ফ্রম দ্য ফেস্টিভ্যাল ভোটো গ্যান্ড ফা ট্যাকলি হেলড অন টু দা টু ফিঙ্গার্স অফ যখন ফেস্টিভ্যাল থেকে ফিরছিলাম ভোটা গ্যান্ডা তখন কার হাতটা বা কার আঙুলগুলো ধরেছিলেন শক্ত করে আমরা জানি তার গ্যান্ডসন অপশান এ আছে সান কাজিন গ্যান্ডসন নিফিউ তার নাতির হাত ধরেছিলেন তো এখানে অপশন সিটা হয়ে যাবে রাইট অ্যান্সার হবে দেখো কি বলেছে গ্যাং অফ পাইরেটস ওয়ার বিউরিং সেই গ্যাং অফ পাইরেটস মানে একদম জলদস্যু কি করেছিল মাটির নিচে কোনটা পুঁতেছিল বা কবর দিয়েছিল লার্জ বক্স স্মল বক্স লার্জ ব্যাগ স্মল ব্যাগ আমরা দেখেছিলাম যে একটা লার্জ বক্স তারা কী করেছিল একটা লুকিয়ে রেখেছিল হিডেন ট্রেজার যেটাকে বলা হচ্ছে ভোলা ক্যান্পার কথায় তো অপশন এ হয়ে যাবে রাইট আনসার লার্জ বক্স পরের পরেরটা দেখো ভোলা গ্যান ওয়াজ রিটার্নিং ফ্রম দা ভোলা গ্যান্ডা ফিরছিলেন কোথা থেকে ফিরছিলেন ইয়ারলি মার্কেট মান্থলি মার্কেট ডেলি মার্কেট উইকলি মার্কেট আমরা দেখেছিলাম যে ভোলা উইকলি মার্কেট সাপ্তাহিক যে বাজার সেই বাজার থেকে ফিরছিলেন তো রাইট অ্যান্সার হয়ে যাবে ডি এরটা উইকলি মার্কেট পাঁচেরটা কি কী বলেছে দেখো ভোলা গান পায়েড অ্যাট দ্য এইচ অফ কত বছর বয়সে ভোলা পা মারা গেছেন আমরা দেখেছিলাম এখানে অপশানগুলো দিয়েছে এইটি ফাইভ নাইনটি ফাইভ ফিফটি ফাইভ সেভেন্টি ফাইভ রাইট অ্যান্সার হবে নাইনটি ফাইভ পঁচানব্বই বছর বয়সে ভোলা পা মারা গেছিলেন এবার আমরা চলে যাই এক্সারসাইজ টু সেখানে কী বলেছে দেখো অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন্স উইদিন ফিফটিন ওয়ার্ডস পুরনোটা শব্দের মধ্যে উত্তরগুলো নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে প্রথম কোয়েশ্চেনটা কী বলেছে দেখো ওয়েন ডিড ভোলা লেট আউট আ লাউড ওয়েল কখন ভোলা জোরে চিৎকার করে উঠেছিল বা কেঁদে উঠেছিল দেখেছিলাম যে ভোলা গ্যান্ড রিয়েলাইজ দ্যাট হিজ গ্যান্ডসান ওয়াজ নট উইথ হিম অ্যান্ড দেন ই হ্যাড লস্ট হিম দেখা গেছে যে ভোলগান পা হঠাৎই অনুভব করলেন বা বুঝতে পারলেন যে তার নাতি আর তার সাথে নেই কো তাই তিনি হি হ্যাড লস্ট হিম তাই তিনি নিজেকে হারিয়ে ফেলেছিলেন এবং একটা চিৎকার করে পড়েছিলেন লাউ টুয়েল করেছিলেন বিয়েটা দেখো হোয়ার হ্যাড হোয়ার হ্যাড দ্য গ্যাংসন ফাউন্ডার ক্যাল্টার কোথায় তার নাতিটা একটা আরামদায়ক একটা আশ্রয় নিয়েছিল আমরা দেখেছিলাম যে কাউর বেলিতে মানে যে একটা গরুর পেটের তলায় তোলায় হ্যাড দা গ্যানসন আমরা দা গ্যানসন অফ ভোলা গ্যানফা টুক শেল্টার আন্ডার আ কাউজ বেলি একটা গরুর একটা গাভীর পেটে তলাতে সে আশ্রয় নিয়েছিল একটা আরামদায়ক শেল্টার আনসারটা কি হবে তাহলে দ্য গ্যানসন অফ ভোলা গ্যান্ডা দেখো কি বলেছে ফার্স্ট ম্যান হি শ অন দ্য মাউন্ট প্রথম যে যখন আমরা দেখেছিলাম ভোলা গ্যান পা গাছে উঠেছিল ভয়ে রয়্যাল বেঙ্গল টাইগারটার ভয়ে তখন তিনি যে মাটির যে উঁচু ঢিবি সেই ঢিবি থেকে তিনি কী রিকোয়েস্ট করেছিলেন সেই সমস্ত যারা মানুষরা আসছিলেন প্রথম ব্যক্তিটাকে প্রথম ব্যক্তিটাকে তিনি কি বলেছিলেন যখন দেখতে পান ভোলা পা রিকোয়েস্টেড দ্য ফার্স্ট ম্যান হিস টু গিভ হিম সাম ওয়াটার টু ড্রিঙ্ক তাকে কিছু জল পান করার জন্য অনুরোধ করেছিলেন যে জল দেন তাকে তার জন্য প্রথম যে ব্যক্তি ছিলেন সেই প্রথম ব্যক্তিকে তিনি জল চেয়েছিলেন ভোলা পা রিকোয়েস্টেড দ্য ফার্স্ট ম্যান হিস টু গিভ হিম সাম ওয়াটার টু ড্রিঙ্ক ডি এরটা কী বলেছে দেখো হাউ ওল্ড ওয়াজ ভোলা গ্যান পাজ ওয়াইফ ওয়ে হি রায়ড ভোলা গ্যান্ড পা যখন মারা যান তার স্ত্রীর বয়স কত ছিল আমরা দেখেছি যে এইটি ইয়ার্স তাহলে ভোলা গ্যান্ড পাজ ওয়াইফ ওয়াজ এইটি ইয়ার্স ওয়ে ওল্ড এইটিয়ার্স ওল্ড হুইন হি রায়ড যখন ভোলা গ্যান্ড পা মারা যান তার স্ত্রীর বয়স ছিল আশি বছর এক্সারসাইজ সিতে আমরা চলে যাই আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স উইদিন টোয়েন্টি ফাইভ আওয়ার্স পঁচিশটা শব্দের মধ্যে উত্তর দিতে করেছে দেখো এর দ্বারা কী বলেছে ওয়াই ওয়াজ নো রি রিয়েল ট্রেজার ফাউন্ড আন্ডার দ্য স্যানটিউন্স কেন ওই বালির যে ঢিবি সে বালির ঢিবির তলাতে কোনো সত্যিকারের কোনো সম্পদ ছিল না কেন তার কারণটা কী না সেখানে ভোলা শুধু কী কী করছিলেন তার স্বপ্নে দিনের বেলা একটা স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নের মাধ্যমে স্বপ্নের মধ্যে তিনি দেখেছিলেন যে একটা গ্যাং অফ কী করছিলো না একটা লার্জ বক্স একটা বক্সকে নিয়ে তারা ওই স্যানটিউন্সের নিচে বিউরাইট করছিলো বা কবর দিচ্ছিল বা পুঁতে রাখছিল তার আনসারটি কী হবে দেয়ার ওয়াজ নো রিয়েল ট্রেজার ফাউন্ড আন্ডার দ্য সেন্টেমস বিকজ ইট ওয়াজ অল ইট ওয়াজ অল আ ড্রিম অল অফ আ ড্রিম অফ দ্য ভোলা ক্যান্ডা সার ডিউরিং হিস মিড ডে ন্যাপ তার তার যে দুপুরবেলার ঘুমের সে সময় সে তিনি স্বপ্নটা দেখেছিলেন যে একদল জলদস্যু একটা বড় বাক্স নিয়ে তারা কবর দিচ্ছে বা মাটির তল পুঁতে রাখছে বালির ঢিপির নিচে বিয়েটা কী কি বলেছে দেখো হোয়াট ডিজ দ্য টাইগার ডু আফটার ভোলা গ্যানফা হ্যাট ক্লাইমড অফ দ্য ব্যানিয়ান ট্রি হোয়াট ডিজ দ্য টাইগার ডু বাগটা কী করছিল আফটার ভোলা হ্যাট ক্লাইমড অফ দ্য ব্যানিয়ান ট্রি যখন ভোলা গ্যান পা ভোলা দাদু ব্যানিয়ান ট্রি মানে বট গাছটা উঠে পড়েছিল তখন বাঘটা কী করেছিল আমরা দেখেছিলাম যে এই গাছটার তলাতে সার্কেল মানে গোল হয়ে ঘুরছিলো একশো বারের একশো বারের মতো দ্য টাইগার রোল ক্লাউটি অ্যান্ড সার্কেলড দ্য ব্যানিয়ন ট্রি ফর অ্যাবাউট হান্ড্রেড টাইমস অ্যান্ডেড সেটেল ডাউন আন্ডার বুস একটা ঝোপের কাছে গিয়েছিলো এবং সেখানে যেয়ে সে গাছটা প্রথমে কী করলো গাছটাতে হান্ড্রেড প্রায় হানড্রেড টাইমস মানে একশো বার সে ঘুরপাক ঘুরছিলো এবং তারপর সে ধীরে ধীরে সেই ঝোপের কাছে যায় এবং তার চোখটা কিন্তু ভোলা জ্ঞানপাত গিয়েছিল গানসারটা তার টাইগার রোড লাউডলি অ্যান্ড সার্কেল দ্য ব্যানিয়ান ট্রি ফর অ্যাবাউট হান্ড্রেড টাইমস অ্যান্ড্রিড সেটাল ডাউন আন্ডার বুস সে এটা কি বলেছে দেখো হোয়াট ওয়াজ দ্য রিজন অফ ভোলা ক্যানপাস ডেথ অ্যাকর্ডিং টু হিস ওয়াইফ আমরা শেষে দেখেছি যে ভোলা মারা গেছেন কিন্তু তার তার স্ত্রী তার স্ত্রীর মতে তার ওয়াইফের মতে তার মৃত্যুর কারণটা কী তাহলে অ্যাকর্ডিং টু ভোলা ক্যান্ডাস ওয়াইফ দ্য ওল্ড ভোলা পা মাস্ট হ্যাভ ফরগটন টু ব্রিথ তিনি মনে করেছেন তার স্ত্রী মনে করেছেন যে ভোলা নিশ্চয়ই নিঃশ্বাস নিতে ভুলে গেছেন তাই তিনি মারা গেছেন তাহলে অ্যাকর্ডিং টু ভোলা ক্যান্ডাস ওয়াইফ দ্য ওল্ড ভোলা পা মাস্ট হ্যাভ ফরগটন টু ব্রিথ নিঃশ্বাস নিতে ভুলে গেছেন এক্সারসাইজ ফোর কি বলেছে দেখো চেঞ্জ দ্য মোড অফ ন্যারাসন অফ দ্য ফলোই সেন্টেন্সেস এখানে মোড অফ ন্যারেশন মানে ন্যারেশন চেঞ্জ করতে বলেছে আমরা জানি যে ডাইরেক্ট অ্যান্ড ইন স্পিচ তাকে ন্যারেশন চেঞ্জ করতে গেলে সেখানে এটা চেঞ্জ করতে বলেছে প্রথম একটা বলেছে বুলবুল সেট টু ইস ফ্রেন্ড উইল ইউ কাম টু বুলবুলি সেড টু হিজ ফ্রেন্ড বুলবুলি তার বন্ধুদেরকে বললো বন্ধুকে বলল উইল ইউ কাম টু মরো তুমি কি আগামীকাল আসবে তাহলে এখানে দেখো প্রথমে যেটা আছে জিজ্ঞাসিহ্ন আছে মানে জিজ্ঞাসা করছে সেক্ষেত্রে আমরা যখন জিজ্ঞাসা থাকবে তখন আমরা বলি আক্সট আস্ট করতে পারি তাহলে বুলবুলি আক্স হিজ ফ্রেন্ডস আস্ক হিজ ফ্রেন্ড ইফস সি উড গো টু গো দ্য নেক্সট ডে তা টুমোরো তাহলে আমরা বলি দ্য নেক্সট ডে করি আর এখানে উইল আছে এবং যে ভার্ভটা রিপোর্টিং যে ভার্ভটা সেই রিপোর্টিং ভার্ভে কী আছে পাস্ট ফর্ম আছে পাস্ট ইন্ট্রিমিনার আছে তাই সেটা কিন্তু ইন্ডাক্স স্পিচে কী হয়ে যাবে উইলটা উড হয়ে যাবে এবং এখানে আমরা জানি যে ইফ অর ওয়েদার ইউজ করতে হয় তাহলে বুলবুলি আক্স হিজ ফ্রেন্ড ইফ অর ওয়েদার যে কোনো একটা করতে পারি ইফ অথবা ওয়েদার সি উড গো টু দ্য নেক্সট ডে টু মরো তাহলে নেক্সট ডে হয় তাহলে ইন্ডাক্স পিচে কী হবে বলবো আস্ট ইস ফ্রেন্ড ইফ অর ওয়েদার সি উড গো দ্য নেক্সট ডে বিয়েটা দেখো পৌলমি আই ফাইন পৌলমি বল বললো বা বলে আমি ফাইন মানে আমি ভালো আছি তাহলে এখানে এটা প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট আছে এটা প্রেজেন্টেটিভ তাহলে আমার এটা কোনো চেঞ্জ ইভেন্ট হবে না তাহলে কী হবে পৌলমি সেজ দ্যাট সি ইজ ফাইন তাহলে এখানে আই বলতে কাকে বোঝানো হয়েছে পৌলমিকে বোঝানো হয়েছে তাই পৌলমিটা সি হয়ে যাবে আনসারটা হবে পলমি সেজ দ্যাট সি ইজ ফাইন পলমি যে সে হয় ভালো বা সে ভালো আছে সেটা তা কী বলছে দ্য টিচার সে টু দ্য স্টুডেন্টস কিপ এখানে টিচার স্টুডেন্টদেরকে বলছেন চুপ থাকতে বা কিপ মানে শান্ত থাকতে বলছেন তাহলে এখানে সেট টু আছে তাই আমরা করতে পারি দ্য টিচার টুল দ্য স্টুডেন্টস টু কিপ দ্য টিচার টু দ্য স্টুডেন্টস টু কিপ কয়ট ডিট তাও কি বলেছে মাই মাদার সাইড টু মি মে ইউর ড্রিমস কাম ট্রু আমার মা আমাকে বললেন যে তোমার স্বপ্ন পূরণ হোক তাহলে এক্ষেত্রে আমরা কী করবো না যেহেতু এটা একটা উইস করছে একটা মনের ইচ্ছা প্রকাশ করছেন সেক্ষেত্রে আমরা এটাকে কী করতে পারি উইশ দিয়ে করতে পারি তাহলে মাই মাদার উইস মি দ্যাট মাই ড্রিমস মাইট কাম ট্রু তাহলে মেয়ে আছে সেই জন্য এখানে মাইট হয়ে যাবে দ্য মাই মাদার উইসড মি দ্যাট মাই ড্রিমস মাইট কাম ট্রু ইয়েরটা কী বলেছে দেখো দ্য স্টুডেন্টস সেট স্যার প্লিজ অলওয়ার্স টু ফ্লাই ইন দ্য ফিল্ড স্টুডেন্টরা বললে বললো স্যারকে বললেন বললো যে প্লিজ অলওয়ার্স টু প্লে ইন দ্য ফিল্ড আমাদেরকে খেলতে দেওয়া হোক মাঠেতে একটা অনুগ্রহ করছে রিকোয়েস্ট করছে আমরা দেখতে পাচ্ছি দ্য স্টুডেন্টস রিকোয়েস্টেড দ্য স্যার দ্যাট দে মাইট বি অলো টু ফ্লাই ইন দ্য ফিল্ড তাদেরকে খেলতে দেওয়া হোক মাইট ভি তাহলে মেয়ে আছে তার জন্য এখানে মাইট হলো মেয়ে নেই কিন্তু এখানে এটা রিকোয়েস্ট করেছে বলে ওই জন্য এখানে এটা ইউজ করা হয়েছে এক্সারসাইজ ফাইভে দেখো কী বলেছে ইন ইচ অফ আ সেন্টেন্সেস অফ দ্য ফলোয়িং সাম আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশন আর ইউজড ইন ইন অ্যান্ড ইনকোরেক্ট ম্যানার আন্ডারলাইন দেম অ্যান্ড রিপ্লেস দেম উইথ দ্য অ্যাপ্রোপিয়েট ওয়ান্স এখানে কিছু আর্টিক্যালস এবং প্রিপোজেশনের কথা বলা আছে এবং সেগুলো ভুল আছে সে ঠিকগুলো আমাদেরকে ঠিকগুলো আমাকে কারেকশান করতে ভুলগুলো কারেকশান করতে হবে এবং ঠিক জায়গায় করতে হবে দেখো অন অ্যান্ড উইন্টার দ্য অন অ্যান্ড উইন্টার নাইট আই ওয়াজ আড আ বোট ইট ওয়াজ মুন লিট নাইট ফুল অফ স্টার্স দ্য বোট ওয়াজ অ্যাঙ্কর্ড আপ গ্রেট রিভার আই ওয়াজ থ্রিল টু সি আ বিউটি অফ নেচার এখানে দেখো অন অ্যান্ড বলেছে অ্যান্ডটা তো হবে না তাই অ্যান্ডটা অ্যান্ডা ভুল আছে এখানে এনটা হবে না এখানে কি হবে এ হবে কেন না এখানে ডাব্লিউটা আছে তাই এখানে অ্যান হবে না এ হবে অন উইন্টার নাইট আই ওয়াজ আই ওয়াজ বোট ইট ওয়াজ মুলিড নাইট ফুল ফুল অন আছে ফুল অন স্টারস ফুল অন হয় না ফুল অফ স্টারস হয় তাহলে আমরা এখানে কি করবো অফ করবো অফ প্রিপজিশনটা এখানে বসাবো ফুল অফ স্টারস দ্য বোট ওয়াজ অ্যাঙ্কর্ড আপ আছে আপটা হবে না এখানে টু হবে অ্যাঙ্কর টু তাহলে এটা হবে টু তারপরটা একটা কী বলেছে আই ওয়াজ থ্রিলড আই ওয়াজ থ্রিল টু সি আ বিউটি বলেছে তা আ বিউটি হবে না এখানে হবে দা বিউটি দ্য বিউটিটাকে নির্দিষ্ট করে বলছে তা এখানে দা আমি বসাতে পারি সো এই ভিডিওতে এই পর্যন্তই আমি এক্সারসাইজ করে সব তোমাদেরকে বুঝিয়ে দিলাম ফাইভ পর্যন্ত বাকি রাইটিং পার্ট আমি পরে কোনো ভিডিওতে আলোচনা করে দেবো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবে ধন্যবাদ